আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যেই ফেরাউনকে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারল যে নম্রুতকে আল্লাহ শেষ করে দিল যে কারণকে আল্লাহ শেষ করে দিল সেই আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে রে এজন্য বিয়াদিহিল মুলক তার হাতে ক্ষমতা ও আলা কুল্লি সেই ইংকাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজাবানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লায় বলেন ঠিক কি সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসেন কয় বছরের মেয়াদে কোনো কোনো দেশে ক্ষমতায় আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন না তার নামে গায় আমরাও গাহি তালা হাম দে বারি তালা হাম দে বারি তালা হাম দে বারি তালা সুবান আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের না বিশ বছর তিরিশ বছরের না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সূচনা তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা তো কেমনে আসছে করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেওয়া লাগে না আবার অনেক দেশে আছে মোনার্কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেমে আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগারছে আর ছাড়ে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহকে এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই সাইড দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা কিনা বলেন তার মানে ক্ষমতা ক্ষমতা আমাদের এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানো হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করে আল্লাহ তো নেমে যাবে না যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরাও যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহরা রক্ষা নেই কথা বলেন তাও পারা যাবে না ফেরেশদারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দেই আমার ক্ষমতার এক কিঞ্চিও কমাতে পারবি না সবার আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন চাবার কেনবি বেয়াদি হিলমুল কুঁয়ালাকুল্লি সেই ইং কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভাড়া যখন ন্যুহ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে এখন কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার ওয়ালা গ্লাস আল্লাহ মনে হয় দেখে ডেকে না কথা কন তার করতে হয় কি দূর বলছিলাম আমরা ওই দুর্বল থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিল তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জং ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাঝায় ব্যথা আবার কুজু হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাঁপাকাপি শুরু হয়ে যায় ঠিক কি না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপকও দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল যে সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে কাঁপতেছে উপস্থাপক দৌড় আর আছে মাইক কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল দৌড় কথা কনতলা তিরিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন বারাটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি ওই জন্য দৌড় দেয় না নাকি ভূমিকম্প হলে বারাটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য শব্দ কয়েক বছর আগে পত্রিকায় একটা হেডিং করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর ৩৩ চক্কর আকাশে কয় চক্কর কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিল না তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনারা বললো অনারেবল প্রাইম মিনিস্টার উই ক্যান ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা দিচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই কেন ল্যান্ড নাও আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমান টাকাশে তেত্তিরিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কাবার করা হয়েছে পত্রিকা ও আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী এদেশের সবচেয়ে ক্ষমতাধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে ঝামেলা বা নিচে ঝামেলা ওনার অন্তরে ভয়ডুক সেগার উনি বসে বসে জিকির করছে কার তাহলে দেখেন ক্ষমতাও সব সময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক কিনা ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশ কালী দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধপাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেস লল্লা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিয়েছে আল্লাহর সুবহান আল্লাহ কইবেন না লঞ্চ যখন কেঁপে ওঠে সবাই বলে বাঁচাও আমি বললাম কে বাঁচাইবে ওকে হুজুর আপনি বাঁচান আমি বললাম তাইলে আমারে বাঁচাইবো কেডা কয় আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যখন প্রোগ্রামে যাই এত দূরত্ব থাকে আমরা কারে ড্রাইভিং করে যে প্রোগ্রামে অংশগ্রহণ করা সম্ভব হয় না ফলে আমরা মাঝে মাঝে সিভিল এভিয়েশনের যে আভ্যন্তরীণ বিমানবন্দরের বেসামরিক বিমান যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলো ইউজ করি ঢাকা থেকে এগুলো চলে সৈয়দপুরে যায় কিছু রাজশাহীতে সিলেটে চিটাগাঙে যায় যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা তো এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু এয়ার হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে রিক্রুট করে না কারণ এদের ই পুঁজি এই সুন্দর ড্রেস নিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ করে আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আপনাদের সিট বেল্টই বেঁধে নিন এখনই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফুট উপর দিয়ে এটা চিরাগাঙ্গে পৌঁছবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার সুবাহানল্লাহ আলা হা র মা খুন্না ও ইন্না ইলারফ বিনা দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেইকাপ নিয়ে সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা চোদ্দ হাজার ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় আল্লাহ আকবার কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আব্বা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র্যাব নাই এই হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ না একজন ছাড়া তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা টমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে সে আল্লাহ বললেন চাবার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ